অবাক হয়েছি এই কথা শুনে, 95 টাকায় নাকি তিন বেলা ভাত, তাও আবার তরকারি সহ।
এই সপ্তাহে খরচ আসছে আমাদের 95 টাকা পার ডে, দৈনিক 95 টাকা খরচ আসছে।
একদিন 1 কেজি গোস্ত কিনছি, পাঁচজনে তিন বেলা খাইছি।
ভাটার চুলা, কিন্তু ওর যে তাপ আর এর যে তাপ আসমান জমিন পার্থক্য।
দর্শক, আজ আমরা ইটভাটার শ্রমিকদের সম্পর্কে কিছু তথ্য জানবো। তারা কিভাবে চালাচ্ছে তাদের জীবন ব্যবস্থা, তারা কোথায় থাকে, খাবার দাবার কি চলছে, তারা কি আদৌ এখানের স্থানীয় নাকি অন্য কোথাও থেকে এসে এখানে কাজ করে, তাদের পরিশ্রম খুবই কঠিন। চলুন বিস্তারিত জানি তাদের মুখ থেকে।
আসলে এখানে বিষয় হচ্ছে যে আমাদের এখানে কোনো ফ্যামিলি নাই, ফ্যামিলি অর্থাৎ এখানে কোনো মেয়ে ছেলে নাই। আমরা এখানে যে পাঁচজন একটা টিমে কাজ করি, এই যে সোয়া মিলে কাজ করি, এখন এই টিমের যে পাঁচজন বেসালার, আমরা এই বেসালারের ভিতরে যারা রান্না করতে মূলত পারে, যেমন আমিও পারি রান্না করতে। এখন আমরা এই পাঁচজনের জন্য নিজেরাই রান্না করে খাই। কখনো এক বেলা রান্না করে দুই বেলা খাই, আবার কখনো মনে করেন এক বেলা রান্না করেও তিন বেলা খাই। আমাদের এরকম কোনো ইয়ে নাই যে শুধুমাত্র যে ডাল আলু রান্না করবো এমনটা নয়। আমাদের ভিতরে দেখা যাচ্ছে যখন যেটা মানে খেতে ইচ্ছুক তখন সেটা রান্না করি, এবং আমাদের যেটা রান্না করতে সুবিধা সবচেয়ে বেশিটাই আর কি ভাটার জগৎ তো এটা ফিল্ডের ভিতরে এটা হচ্ছে আপনার সবচেয়ে বেশিটাই ডাউল আলু খাওয়া পড়ে। তারই পাশাপাশি আপনার একটু হালকা দেখা যাচ্ছে মাছ। এই যে এখন বর্তমানে রান্না হবে ডাল আলু, এখন আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত। দ্বিতীয়ত দেখা যাচ্ছে এটা হয়তো বা এখন আর রাত্রে হবে এবং কালকে সকালে হয়তো বা আবার ডিমের একটা সাইড রান্না হয়। সপ্তাহে বেশিরভাগ আপনার সপ্তাহে একদিন তো গোশ পার ডে থাকবেই, এবং তার ভিতরে হয়তো বা একদিন মাছ থাকতে পারে। এই হচ্ছে আপনার আমাদের রান্নার যে সাইডটা। আমাদের এখানে কোনো ফ্যামিলি নাই, এখানে কোনো মেয়ে ছেলে নাই। আমাদের নিজেদের যে কর্ম, আমরা নিজেরা কাজের ফাঁকে দেখা যাচ্ছে আমাদের এখানে তো একটা ডিউটির একটা ফিক্সড আছে। দেখা যায় সকাল 7টা থেকে আপনার সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের একটা ডিউটি আছে। এখন এই যে টাইমটা, এই টাইমটার ভিতরে অনেক সময় আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে একজনকে ছেড়ে দিই, সে এসে হয়তো বা দেখা যাচ্ছে আমাদের জন্য রান্না বান্না করে আবার পূর্বে সে বিকালবেলা কাজে জয়েন দেয়। এইটা খরচের আসলে বলতে গেলে আপনার আনুমানিক 120 টাকা পার ডে খরচ আসতে পারে, এবং আসে আমাদের এরকমই আসে, এর চাইতে বেশি আসে না। কিন্তু যখন আমরা একজন পাঁচজনের একটা বাবুর্চি রাখবো এবং দেখা যাচ্ছে একটা মেয়ে ছেলে এলাকার হোক বা আমাদের এলাকার, আমাদের বাসা তো সাতক্ষীরাতে, আমরা যদি এখান থেকে একটা বাবুর্চি আনি এবং তার যে বেতন দিয়ে এবং তার যে খোরপোশ, তার যে খাওয়া দাওয়া, পোশাকপাতি, এগুলো দিয়ে আমাদের আর কি আমরা পেরে উঠি না, যে কারণে আমাদের বাবুর্চি আনি নাই, আমরা নিজেরাই রান্না বান্না করে খাই। অথবা একটু পরিশ্রমটা বেশি হয়ে যায়। পরিশ্রমটা বেশি হয়ে যায় কেন, যে আমরা ওইখানে হাড় ভাঙা পরিশ্রম করে এসে তারপরে আবার এটা রান্না বান্না করে আবার খেতে হয়, এই জন্য আমাদের একটু পরিশ্রম বেশি হয়ে যায়।
খালি একটা গামলায় অর্ধেক ডাল দিবেন, গামলায় অর্ধেক ডাল।
তারপরেও আমাদের কিছু করার নাই, নিয়তি মেনে নিতে হবে। গরিবের ঘরে জন্মাইছি যখন কষ্ট তো হবেই। এখন কষ্ট দুঃখ, এটা নিয়েই আর কি আমাদের জীবন এভাবেই চলতেছি আল্লাহর রহমতে। তবে আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা মোটামুটি ভালো আছি। আর না, আমাদের সপ্তাহে প্রতি সপ্তাহের হিসাব সপ্তাহেই ক্লিয়ার হয়ে যায়।
হ্যালো, অর্ধেক ডাইল দিয়ে আনে।
তো এই সপ্তাহে আমাদের খরচা আসছে আপনার সর্বনিম্ন, মানে সবচাইতে কম আসছে আর কি। দেখা যাচ্ছে প্রত্যেক সপ্তাহে তো আর খরচ সমান হতে পারে না, হয়তো বা এই সপ্তাহে সদাই কিছু কেনা থাকলো, সামনের সপ্তাহে সেটা কেনা লাগলো না, তার জন্য একটু খরচ কম আসতে পারে। সেই হিসাবে এবার এই সপ্তাহে খরচ আসছে আমাদের 95 টাকা পার ডে, দৈনিক 95 টাকা খরচ আসছে, অনেক কম। আর গত সপ্তাহে আপনার খরচ আসছিল, তো সেই সপ্তাহে সদাই বাতি বেশি কেনা লাগছিল এবং যে দ্রব্য যে মালের দাম ছিল, এখন বর্তমানে কিন্তু আপনি বাজার জাস্ট করে দেখবেন অনেক জিনিসের কিন্তু দাম অনেক নিম্নমানে হয়ে গেছে। যেমন যে সবজি, আগে 1 কিলো আলু আপনি যদি কিনতেন, 1 কেজি আলুর দাম ছিল 50-55 টাকা, এখন কিন্তু সেই আলুটাই আপনি এখন পেয়ে যাচ্ছেন 30-35 টাকা। তাহলে আপনার যে সদাইগুলো কিনতেছেন, সদাইগুলোর দাম আপনার দ্রব্যমূল্য একটু কমে গেছে, সেই তুলনায় আমাদের একটু খরচ এ সপ্তাহে কম হয়েছে। এরকম যদি আসলে দেশের যে পরিস্থিতি এখন বর্তমান যে দ্রব্যমূল্য দাম এভাবে যদি চলতে থাকে, তবে হয়তোবা আমাদের মতো গরিব গরিব মানুষ যারা আছে তারা কিছু খেতে পারবে। কিন্তু এখান থেকে আপনি যদি একটা মাস সামনের দিকে এগিয়ে যান, তাহলে তখন যে পরিস্থিতিটা ছিল, আমরা এই যে ডাইল আলু এখন যে রান্না করতেছি, এই খরচটাই কিন্তু তখন আপনার 150 টাকার উপরে, 150 টাকার উপরে কিন্তু পার ডে আমাদের খরচ। এখানে যখন সর্বপ্রথম এসেছি, আমরা তো আসছি আপনার 2.5 মাস মতো হয়েছে, 2 মাস 15 দিন মতো আমরা এখানে আসছি। তো সর্বপ্রথম যখন আসছি তখন কিন্তু ডাইল আলু খেয়েও আমাদের 150 টাকার উপরে খরচ পড়ে গেছে। এই 2.5 মাসের ভিতরে আপনার 2 দিন গরুর গোশ খাওয়া পড়ছে। এখন যখন গরুর গোশ যখন খেয়েছি, আসলে যদি বলেন যে আপনারা আবার গরুর গোশও খান, হ্যাঁ গরুর গোশের প্রতি চাহিদা সকলেরই থাকতে পারে। তো আসলে যে আমরা এখানে পরিশ্রম করি গরিব মানুষ বলে আমরা গরুর গোশ খেতে পারবো না এমনটা নয়, সবকিছু মনের উপরে চাহিদা। তো আমাদের আসলে গরু গোশ খাইছিলাম 2 দিন, তো যে সপ্তাহে খেয়েছিলাম ওই সপ্তাহে আমাদের অনেক বেশি খরচ হয়ে গেছিল, কারণ এখন 1 কেজি গরুর গোশের দাম আপনার 750 টাকা। তো 750 টাকা পাঁচজনের তো আর 1 কেজি গরু গোশে হয় না, 3 সাজ খেতে গেলেও আপনার প্রায় 2 কেজি গরু গোশ লাগে। তো 2 কেজি গরু গোশ কিনতে গেলে আপনার 1500 টাকা খরচ হলে আরো কিন্তু তার পিছনে 500 টাকা খরচ আছে। তো 2000 টাকা যদি আপনি একদিনে পাঁচজনে খেয়ে ফেলেন, তাহলে এখানে তো পার ডে 400 টাকা এসেই গেছে শুধু ভাত আর তরকারি। আসলে এটা তো আমাদের ভিতরে ওই যে সিস্টেমটা আপনার যে পোলোয়া বা বিরিয়ানি বা খিচুড়ি তৈরি করতে আমরা হয়তো বা কম বেশি পারি, কিন্তু ওইভাবে কোনোদিন তৈরি করা এখন হয়নি। আর আপনি যদি বলেন যে বিরিয়ানি বা পোলোয়া, তাহলে তো ওটা একদম নাই বললে চলে, যে আসলে ওইটা অসম্ভব, আমরা ওইটা তৈরি করতেই পারি না।
কিরকম একটা জমা থাকে বা কিরকম একটা এই খরচ বাদ দিয়ে খাওয়া খরচ।
আসলে এই যে বিষয়টি, এই বিষয়টি হচ্ছে এমন যে আপনার এইখানে যত লোক আছে সবার হচ্ছে আপনার বেতন যে ফিক্সড বেতন, এই বেতন নিয়েই আর কি আপনার খুশি থাকতে হবে। যেমন আপনারা বাসার থেকে দেশ থেকে আসার সময় কিন্তু একটা নির্ধারিত বেতন ফিক্সড করা থাকে। যেমন দেখা যাচ্ছে কারোর 20,000, কারো 25,000, কারো 30,000 টাকা একটা বেতন ফিক্সড করা থাকে মাসে। এখন এরই ভিতরে দেখা যাচ্ছে আপনার ওইটা 4 ভাগে ভাগ করা হয়, যেহেতু 4 সপ্তাহে একটা মাস, তো সেই 4 সপ্তাহে আপনার 4টা ভাগ করা হয়। এবার ওই যে ভাগ করার পরে ওইখান থেকে যেটা আসবে ওইটা আপনার খাওয়ানোর ভিতরেই মানে টোটাল আপনার যে বেতনটা ফিক্সড করা থাকবে ওর ভিতরেই আপনার খাওয়া দাওয়া পড়া সব, মানে আদার্স যে খরচটা আপনার হবে এই খরচটা সম্পূর্ণ আপনার ওই বেতনের ভিতর থেকেই আসবে। এখন ওইটা যদি আপনি 20 টাকা খেয়েও আপনি যদি জমাইতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আবার দেখা যাচ্ছে 200 টাকাও খেয়ে আপনি জমাইতে পারেন। এখন দেখা যাচ্ছে এখানে যে আমরা পাঁচজন লোক আছে, আমাদের পাঁচজনের ফ্যামিলি আছে। এখন আমরা এখানে আসছি কিন্তু ফ্যামিলির হ্যাপির জন্য, আমাদের হ্যাপির জন্য নয় যে আমরা এখানে এসে তো একদিন মানে কাজ করলে পরে আর পরের দিন কিন্তু কাজ না করলেও আমরা হ্যাপি। কেন একদিনে যখন 1000 টাকা আমি বেতন পাবো তখন 1000 টাকা তো আমার খরচা নাই, 1000 টাকা তো আমার খরচা নাই। এখন 1000 টাকা যখন খরচা নাই তাহলে তার পরের দিন আমার কাজ করার কোনো প্রয়োজনই নেই, আমি তো হ্যাপি। কিন্তু আমরা মূলত যে মা বা বউ ফলাফান রেখে যে আমরা এখানে আসছি, আপনাদের কোলে আসছি, সেই আপনার মনে করেন প্রায় 200 কিলো দূরের থেকে, সাতক্ষীরা কোথায় আর আমরা আছি এখন বর্তমান বরিশালে। তাহলে এই যে 200 কিলো দূরে আমরা আসছি শুধুমাত্র ফ্যামিলির হ্যাপির জন্য, আমাদের হ্যাপির জন্য নয়। তো ফ্যামিলির হ্যাপির জন্য আমরা যখন এখানে আসছি তাহলে আমাদের একটা হিসাব আছে যে আমরা এখানে কিছু খরচা করব, কিছু আমরা দেশে পাঠাবো। আমরা সেভাবেই আর কি মনে করেন যে সপ্তাহে যদি আমাদের 800 বা 1000 বা 1500 খরচ হয়, তো 1500 খরচ হওয়ার পরে যে বাদবাকি যে পয়সাটা থাকে সেটা আমরা দেশে পাঠাই দিই মা বাপ ভাই বোনের জন্য, যে তারা বাজারঘাট করে বা কিছু জমাইতে পারলে সেটা তারা জমাইবে। রান্না বান্না ওই যে আপনাকে বললাম যে আমরা যে পাঁচজনের যে একটা টিম, এই পাঁচজনের টিমের ভিতরে আসলে আমরা সবাই কিন্তু অলরাউন্ডার। আজকে আমার এই যে বড় ভাই, ওনাকে পাঠাইছিলাম এখান থেকে, দেখা যাচ্ছে 12:30টার দিকে পাঠাইছিলাম আর কি। মূলত আমরা তখন কাজে লিপ্ত ছিলাম, ওনাকে বললাম যে আজকে আসলে আমাদের একজন টিমের থেকে গেছে হচ্ছে দেশে বেড়াইতে, এখন যে আমরা ওইখান থেকে যে সবাই চলে আসবো তাহলে তো কর্মস্থলটা বন্ধ হয়ে যায়, এই জন্য আমরা কর্মস্থলটা রানিং রেখে ওনাকে পাঠাইছি। উনি আমাদেরকে আপাতত রান্না শুরু করেছে। আশা করি আমরা সবাই সবসময় এরকম নির্ধারিত কেউ নাই। হ্যাঁ, দেখা যাচ্ছে আমার কাজের পরে দেখা যাচ্ছে আজকে কাজের একটু প্রেশার বেশি আছে, তাহলে এখানে কাজের দুর্বলতা কে আছে, যে কাজটা একটু কম বোঝে বা কম পারে, তাহলে আমাকে কি করতে হবে, আমার কাজের চাপ যেহেতু বেশি আছে তাহলে আমরা স্মার্ট যে চারজন আছি সেই চারজন ওইখানে থাকবো, যে একটু কম বোঝে কম পারে তাকে রান্নার জন্য পাঠাই। এভাবেই আর কি আমরা কাজ পরিচালনা করতেছি, এভাবে চলতেছি আল্লাহ পাকের ইচ্ছায়। আর মোটামুটি আমরা এভাবেই আসি ভাই। রান্নার জন্য তাকে কোনো আলাদা কোনো বেতন নাই এবং আলাদা যে তার জন্য কোনো বেনিফিট নাই। মূলত বিষয় হচ্ছে দেখা যাচ্ছে আমরা ওইখানে একটা পর্যন্ত কাজ করব, এখন একটা পর্যন্ত কাজ করব, সেখান থেকে যখন 12:30 তাকে এখানে পাঠিয়ে দেবো রান্না করার জন্য, তখন যে তাকে আলাদা কোনো বেতন দেবো বা পারিশ্রমিক দেবো এমনটা নয়। সে আমরা ওইখানে কাজ করব, তার জন্য বিনিময় সে এখানে কাজ করবে। আসলে চুলার উপরে রান্না ওইটা হচ্ছে আগে করতাম, এখন করি না। মূলত ওই যে হাঁড়ি পাতিল গুলো আসলে ওই যে আগুনের যে হিট, আগুনের ওই যে তাপটা, ওই উত্তাপটা হাঁড়িতে মানে ওই যে পাতিলটা আর কি, ওই পাতিলের সহ্য করতে পারে না। ওটার আলাদা কোনো নাম নাই, ওটা হচ্ছে আপনার চুলাই, ওটাকে বলে চুলা, কিন্তু ওর যে আগুনের যে ডিগ্রি, হ্যাঁ ওটা ভাটার চুলা, কিন্তু ওর যে তাপ আর এর যে তাপ আসমান জমিন পার্থক্য।
এতে যদি আপনি মনে করেন যে কোনো একটা জিনিস যদি দেন, তো এতে হইতে গেলে আপনার দেখা যাচ্ছে 10 মিনিট আধা ঘন্টা সময় লাগবে, কিন্তু ওইখানে যখন দেবেন ওইটা 5 মিনিটের ভিতরে হয়ে যাবে। তাহলে ওর যে আগুনে যে উত্তাপটা, ওই উত্তাপটা ও সহ্য করবে কি করে? পাতিলে ওটা নিতে পারে না। হয়তো বা দেখা যাচ্ছে একটা নতুন পাতিল আনলে এক সপ্তাহ ব্যবহার করা যায় না, তার ভিতরে সেই পাতিলটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা আর কি ওইটা ইউজ করি না। আমরা এই যে প্রাথমিক যে চুলাগুলো, এই চুলাগুলো আমরা ইউজ করে থাকি। খাওয়া দাওয়ার আমরা দেখা যাচ্ছে এই রান্না বান্না শেষ করতে হয়তো বা বেলা 1:30 বেজে যাবে। আমরা 1:30টার সময় আর কি এখন আমরা সবাই যাবো গোসলে। এই যে তরকার পাতি যে রেডি করা আছে এগুলো চাপিয়ে দিয়ে আমরা আর কি যাবো গোসলে। এই গোসল শেষ করে এসে তারপরে হয়তো বা আমরা খাওয়া দাওয়া শুরু করবো। তো তাতে হয়তো আপনার 1:40 বা 1:30 এরকম বাজে, আনুমানিক 2টাও কখনো কখনো বেজে যায়। দেখা যাচ্ছে রান্না বান্না করতে হয়তো আসতে একটু দেরি হয়ে গেল, সেদিন 2টাও বাজতে পারে।
ওই খাবার দাবার খাবেন কোথায় বসে একটু দেখান তো আমাদের।
খাওয়া দাওয়া খায় আর কি মূলত এই যে ঘরের ভিতরে আমাদের এখানে যে বেড আছে, এর ভিতরে তো আসলে একটু অন্ধকার মতো আছে, আপনারা দেখতে পাবেন কিনা জানি না। তো এই হচ্ছে আমাদের এখানে, এটাই হচ্ছে বাসস্থান আমাদের মূলত। এখানে আমাদের এটাই হচ্ছে বাসস্থান। এখানে আমরা 6 মাস অবস্থান করব। এইখানেই খাওয়া দাওয়া থাকা, এইখানেই সবকিছু। মানে কাজের সময় আমরা ওই কর্মস্থলে, তার বাদ বাকি যেটুকু সময় রেস্ট নেব বা ঘুমাবো, রাত্রেও আমরা এখানেই থাকি।
এই যে কয়জনের পাক আছে আপনার এখানে?
পাঁচজনে পাক, পাঁচজনে আমরা তোমার ওই সমিল মিস্ত্রির সঙ্গে কাজ করি, একজন মিস্ত্রি আর আমরা চারজন হয় সমিল মিস্ত্রির সঙ্গে কাজ করি। তখন বাড়ি গিয়ে বউ ছেলে পিলি বাচ্চা আসে, সংসার ধর্ম আসে, তখন ভালো খাওয়ার চেষ্টা করি। একদিন 1 কেজি গোস্ত কিনছি, পাঁচজনে 3 বেলা খাইছি। হ্যাঁ, বাড়ি বউ পোলা পান আছে, সব কি সত্যি কথা বলা যায়? যেদিন গোস্ত খাওয়াই সেদিন কি বলা যায় বাড়ি? কারণ ছোট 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 বাচ্চা কাচ্চা আছে, বলা যায় না। তো ভালো খাই, সবসময় বলি ভালো খাই। তখন কথাটা বললি দেখা যাচ্ছে কষ্ট লাগে, তাও বুঝতে দেয়নি বাড়িওয়ালা।
খাইলে আমরা খাইলে পেটের ভিতরে বেশিক্ষণ থাকে, মানে হজম হয় একটু দেরিতে আর কি। কাজকর্ম করি, ভালো লাগে। এর ভাত খাই আর কি আমাদের ভালো লাগে আর কি, তাড়াতাড়ি খিদে লাগে না। চিকন চালটা তাড়াতাড়ি খিদে লাগে আর কি, মোটা চালটা পেটের ভিতরে থাকে বেশিক্ষণ।